পরের দিন সকালে উঠে আমি সারপ্রাইজ, কারণ আঙ্কেল বলল ওনার সাথে আজকে অফিসে যেতে হবে, যে কারণে আমি রেডি হয়ে নিলাম। আজকে আর কলেজে যাওয়া হবে না, তাই অনন্যা একাই চলল কলেজে। আঙ্কেল বলল চলো এখন। আমি বললাম আচ্ছা চলুন। আমি আর আঙ্কেল ওনার গাড়ি নিয়ে রওনা হলাম অফিসের দিকে। জ্যামের কারণে অফিসে পৌঁছাতে একটু লেট হয়ে যায়। আঙ্কেল ম্যানেজার সাহেবকে বললেন আমাকে অফিসটা ঘুরিয়ে দেখাতে, তাই আমি ম্যানেজারের সাথে অফিসটা ঘুরে দেখতে লাগলাম। দেখলাম অনেকের কাজের গতি স্লো, ঠিকমতো কাজ করছে না, কিন্তু আমি কাউকে কিছু বললাম না, শুধু দেখে গেলাম। আর সম্পূর্ণ অফিস ঘুরে আঙ্কেলের রুমে পৌঁছে দেখলাম আঙ্কেল একাই আছেন। তাই আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল অফিসের লোকদের কাজের গতি অনেক কম। আঙ্কেল বললেন ওদের তো কাজ সঠিকভাবে করা উচিত, বেতনও অনেক বেশি দেওয়া হয়। এদিকে অনন্যা কলেজে আমাদের আড্ডার স্থানে চলে গেল। তখন রীতা অনন্যাকে বলল, কিরে আবির আসলো না আজকে? অনন্যা বলল সে বাবার সাথে অফিসে গিয়েছে। রীতা বলল আচ্ছা। অপরদিকে আমান সাহেব আবিরকে সব বুঝিয়ে দিচ্ছে, আর তিনি বলছেন এখন থেকে প্রায় সময় তুমি অফিসে আসবে, তাহলে আমিও একটু মুক্তি পাবো। কাজ বুঝিয়ে দেওয়ার পর আবির তার রুমে এসে ভাবতে লাগলো, কর্মীরা তো তাদের কাজ ঠিকমতো করছে না, এর কারণ কি? না, আমাকে এই খোঁজ নিতে হবে। কাজ ঠিকমতো করলে তো আরো অনেক বেশি লাভবান হওয়া যাবে। যেই ভাবা সেই কাজ। আবির তখন বেশ কয়েকজনকে ডেকে নিল। আবির বলল, আচ্ছা আপনারা আপনাদের কাজ ঠিকমতো করছেন না কেন? একজন কর্মী বলল, আমাদের পরিশ্রম হয় অনেক, আর সেই তুলনায় টাকা অনেক কম পাই, আর অন্য ফ্যাক্টরিতে থাকলে আরো ভালো টাকা পেতাম। তখন আমি বললাম আপনার বেতন কত? কর্মী বলল 10,000 টাকা। আমি বললাম আপনাদের সাধারণ স্টাফদের বেতন তো 15,000 টাকা, আর আপনাদের উপরে যারা তাদের বেতন 20,000, কিন্তু আপনারা পান 14,000। আপনারা যান, ন্যায্য মূল্য আপনারা পাবেন, আপনারা কাজে মন দেন। সকল কর্মী তাদের কাজে চলে গেল। তবে এখন আমার কাজ করতে হবে, কে এই সকল কাজ করছে। আমি আঙ্কেলের রুমে গেলাম আর সবকিছু খুলে বললাম। তখন আঙ্কেল ম্যানেজার সাহেবকে ডাকলেন। আঙ্কেল বললেন সকল কর্মীদের বেতনের খাতাটা আমার কাছে নিয়ে আসুন। ম্যানেজার বলল, ইয়ে মানে আপনার দেখার প্রয়োজন নেই, ওইগুলো তো আমার কাজ, আমাকে করতে দেন, শুধু শুধু আপনার কষ্ট হবে। আঙ্কেল বলল আপনাকে আনতে বলেছি। ম্যানেজার বলল আচ্ছা আনছি। এই বলে ম্যানেজার চলে গেল। আর কিছুক্ষণ পরে আসলো খাতা নিয়ে। আঙ্কেল আমাকে বললেন দেখতে। আমি মিলিয়ে দেখলাম প্রায় 10 কোটি টাকার মতো হাতিয়ে নিয়েছে নিজের নামে। আমি এটা আঙ্কেলকে বলা মাত্রই আঙ্কেল বলল আপনাকে চাকরি থেকে বাদ দেওয়া হলো, আর যে সকল টাকা নিয়েছেন তা কোম্পানির অ্যাকাউন্টে দিয়ে যাবেন, না হলে আপনাকে পুলিশে দিতে বাধ্য হব। এটা বলার পর দেখলাম ম্যানেজার পকেট থেকে কি যেন বের করছে। পরক্ষণেই খেয়াল করলাম তার হাতে রিভলভার। আঙ্কেলের দিকে যখনই মারতে যাবে তখন আমি আঙ্কেলের টেবিলে থাকা কাচের গ্লাস ম্যানেজারের দিকে ছুঁড়ে মারলাম। তখনই তার হাত থেকে রিভলভারটা পড়ে গেল, আর আমি তা নিয়ে তার দিকে তাক করলাম। এদিকে আঙ্কেলের ডাকে সিকিউরিটি চলে এসেছে। আঙ্কেল পুলিশকে খবর দিলেন। কিছুক্ষণ পরে পুলিশ আসে এবং তাকে গ্রেফতার করে। যাওয়ার আগে আঙ্কেল তার অ্যাকাউন্ট থেকে কোম্পানির অ্যাকাউন্টে সকল টাকা নিয়ে নিলেন। পুলিশ ম্যানেজারকে নিয়ে চলে গেল। সকল কর্মীরা অবাক, কেন পুলিশ এসেছে, কি কারণেই বা ম্যানেজারকে ধরে নিয়ে গেল। আমি গিয়ে সকলের উদ্দেশ্যে বললাম, আপনাদের যেই ম্যানেজার ছিল সে আপনাদের টাকা থেকে কেটে তার অ্যাকাউন্টে জমা করত, তাই তাকে ধরে নিয়ে গেছে। শুনেন, সকল স্টাফদের বেতন 15,000 টাকা, আর তাদের উপরে যারা আছেন তাদের বেতন 20,000 টাকা। এই কথা শুনে সকল স্টাফ আনন্দে মেতে উঠল।
আমি আরো বললাম, এখন থেকে যদি ভালো মতো কাজ করেন তাহলে আপনাদের বেতন আরো বাড়ানো হবে। সবাই বলল, এখন থেকে আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে কাজ করব। আমি বললাম, তাহলে যে যার মতো কাজে চলে যান। তখন সবাই যে যার মতো কাজ করতে লাগলো। সেদিনের মতো আমি আর আঙ্কেল বাসায় চলে আসলাম। আসতে রাত হলো, তাই আমি আর আঙ্কেল ফ্রেশ হয়ে রাতের খাবার খাওয়ার জন্য খাবার টেবিলে গেলাম। আঙ্কেল বলল, এখন তো নতুন ম্যানেজার লাগবে। আমি বললাম, হুম। আন্টি এবং অনন্যা বলল, নতুন ম্যানেজার লাগবে মানে আগের জন কই গেল? তখন আঙ্কেল সব খুলে বলল। আমি বললাম, পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে দেই, তাহলে ম্যানেজার পাওয়া যাবে। আঙ্কেল বললেন, আচ্ছা ঠিক। পরের দিন আঙ্কেল একাই অফিসে গেলেন, কারণ আমি আজকে কলেজে যাব। তাই আমরা দুজন মানে আমি আর অনন্যা কলেজে গেলাম। আর কি প্রতিদিনের ন্যায় আড্ডা দেওয়া। আমি বললাম, আচ্ছা তোদের ইচ্ছা কি, বড় হয়ে কি করবি? ছেলে ফ্রেন্ড তিনজন বলল, আবদুল্লাহ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে চাকরি করব। আরেকজন বলল, আমার বাবার ব্যবসা করব। আর মেয়েগুলার কথা কি বলবো, ওরা স্বামীটা বসে বসে খাবে। মজা করে বললাম, আপনাদের তো বলাই হয়নি, রাহাত আর মেহেদি দুজনে সাইমা আর আমার স্কুল জীবনের বেস্ট ফ্রেন্ড লামিয়ার সাথে প্রেম করছে। সেই দিনের মতো ক্লাস করে বাসায় চলে আসলাম। রাতের খাবার খেয়ে আমি মনে মনে ভাবতেছি, ভাইয়া আমার সাথে এমন কেন করলো? আমি তো তার কিছু করি নাই, যে কারণে আমাকে বাসা থেকে বের করে দিল, তাও আবার কোনো এক মিথ্যা অপবাদে। আমি কি আর কখনোই আবার আগের জায়গায় যেতে পারবো না? সারা জীবন কি এভাবেই থাকতে হবে কোনো এক মিথ্যা অপবাদ নিয়ে? এটা চিন্তা করে চোখে পানি চলে আসলো। আজকাল নিজের চোখটাও বিশ্বাসঘাতকতা করে, না চাইলেও কেন যেন চোখের পানি চলে আসে। অনেকদিন তো হলো মায়ের সম্পর্কে জানি না, তাই আমি আমার ফুফাতো ভাইকে ফোন দিলাম আর পরক্ষণেই সে রিসিভ করলো। আমি বললাম, কেমন আছোস? হাসান বলল, ভালো আছি, কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না। আমি বললাম, আমি আবির, মা কেমন আছে? হাসান বলল, তেমন ভালো না, তোর কথা অনেক বলে, তবে শুন, তোর এই ব্যাপারে বাহিরের কেউ জানে না, যদি কেউ তোর কথা জিজ্ঞাসা করে তাহলে কিছু একটা বলে দেয়। এই তো সেদিন আমি তোদের বাসায় যাই আর দেখি রায়পুরে তোর যেই খালামণি থাকতেন তারা এসেছেন। তখন তিনি তোর কথা বলেছিল। খালামণি জিজ্ঞেস করেছিল, আপু তোমার ছোট ছেলে মানে আবিরকে তো দেখছি না। তখন তোমার আম্মু বলল, ও সে তো ওর ভাইয়ের সাথে রাগ করে বাসা থেকে চলে গেছে। একদিন মারামারি করেছিল আবির, তাই ওকে ওর ভাই মারে, অনেক কথা বলে, যে কারণে বাসা থেকে চলে যায় আর কেমন যেন বাসার আলোটা নিভে যায়। এই বলে আম্মু কান্না করে দিল আর বলল, আবার যে কবে ফিরে আসবে আল্লাহ জানে। হাসান বলল, সেখানে থাকার কিছুক্ষণ পরে আমি চলে আসি, আর তুই বল কেমন আছোস, কোনো টাকা লাগলে বলিস। আমি মনে মনে বললাম, এই হলো বন্ধুত্ব, যেখানে সবকিছুই ক্ষুদ্র। আমি হাসানকে বললাম, আমি ভালো আছি আর আমার টাকার কোনো প্রয়োজন নেই। হাসান বলল, আচ্ছা লাগলে বলবি। আমি বললাম, ঠিক আছে। আরো কিছুক্ষণ কথা বলে ফোনটা কেটে দিলাম। আর মায়ের কথা শুনতে ইচ্ছে করছিল, তাই মার ফোনেই ফোন দিলাম, কিন্তু ফোনটা তো বন্ধ। এখন কি করি? ও ভাবির ফোনে ফোন দিয়ে দেখি কি করা যায়। যেই বাবা সেই কাজ, তাই ভাবির ফোনে ফোন দিলাম। ফোন রিসিভ হলো। আপনারা হয়তো ভাবছেন কেন হাসানকে বললাম না মাকে ফোন দিতে, কারণ হাসান বাড়িতে নেই, তাই তার ফোন দিয়ে কথা বলতে পারিনি। গল্পে ফিরা যাক। আমি বললাম, হ্যালো, কেমন আছো ভাবি? ভাবি বলল, কে আবির?
আমি ভালোই আছি, তুমি কেমন আছো? আমি বললাম, হুম ভালোই আছি। মা কই? মার কাছে একটু দেওয়া যাবে? মার কথা শুনতে অনেক ইচ্ছে করতেছে। আর ভাইয়া কই? ভাবি বলল, তোমার ভাই বাড়িতে নেই, বন্ধুদের সাথে ঘুরতে গেছে। আর হ্যাঁ, মা এখানেই আছে, কথা বলো। আম্মু বলল, কে ফোন করেছে? ভাবি বলল, দেখো কে ফোন করেছে। তখনই আমি বললাম, কেমন আছো মা? আম্মু বলল, কে? আবির? এই বলেই আম্মু কেঁদে দিল। আমি বললাম, হুম আমি। আমারও চোখে পানি চলে আসলো। আম্মু বলল, বাবা তোকে ছাড়া আমি ভালো নেই, তুই চলে আয়, না হলে তুই কই আছোস বল, আমি এসে তোকে নিয়ে আসবো। আমি বললাম, না আম্মু, যে অপবাদ নিয়ে আমি এসেছি তা মিথ্যা প্রমাণ না করা পর্যন্ত আমি আসবো না। তবে চিন্তা করো না, আমি ভালো আছি অনেক। আর বেশিক্ষণ কথা বলতে পারলাম না, কারণ আর কিছুক্ষণ কথা বললে আমি নিজেকে কন্ট্রোল করতে পারতাম না। সেই দিনের মতো ঘুমিয়ে গেলাম। পরের দিন কলেজে না গিয়ে আঙ্কেলের সাথে অফিসে গেলাম। অফিসে গিয়ে আমি অবাক, কারণ আজকে সকল কর্মীরা তাদের কাজে মনোযোগী। তা দেখে আমি আর আঙ্কেল অনেক খুশি। কিন্তু এভাবে তো আর চলে না, একজন ম্যানেজার লাগবে। তাই পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া হলো, A A group of industry, অনন্যাদের কোম্পানির নাম। এর জন্য ম্যানেজার নিয়োগ দেওয়া হবে। আর 2 দিন পরে ইন্টারভিউ। আপনাদের কাছ থেকে 2 দিন ক্রপ করি। 2 দিন পর আঙ্কেল আমাকে ইন্টারভিউ নিতে বলে, যে কারণে আমি ইন্টারভিউ নিতে যাই। বলে রাখা ভালো, আমি এক জায়গায় গিয়েছিলাম, যে কারণে আসতে একটু লেট হয়ে যায়। আমি গিয়ে চতুর্থ ব্যক্তিকে ম্যানেজার পদ দিলাম। ওহ, আপনারা তো বুঝতে পারছেন না, চলেন ফ্ল্যাশব্যাকে যাই। এদিকে 8-10 জন লোক বসে আছে, কখন ইন্টারভিউ শুরু হবে। তারা একে অপরের সাথে কথা বলছে। প্রথম জন, আজকাল চাকুরির যে অবস্থা, ঘুষ ছাড়া চাকুরি খুব কষ্টকর। দ্বিতীয় জন বলল, হুম, আমি 10 লক্ষ টাকা জমিয়ে রেখেছি ভালো কোনো চাকুরির জন্য। তৃতীয় জন বলল, হুম, এখন টাকাই সব, টাকা দিলে চাকরি হবে, না হলে নাই। আপনি চাকরি পেলে কি করবেন? চতুর্থ জন বলল, সব জায়গায় টাকা দেখে না, অনেক জায়গায় যোগ্যতা দেখে। আর আমি নিজের জন্য না, এই কোম্পানির জন্য যা করার করব, কেননা এর দ্বারাই আমার জীবন চলবে। যে কারণে এখানে চাকরি হলে আমি আমার সর্বোচ্চ দিয়ে কাজ করব, এমনকি জীবনও দিয়ে দিব। পঞ্চম জন বলল, আমি এখানে কাজ করে নিজের জীবন গড়ব। আরো কয়েকজন আরো অনেক কথা বলল, আর আমি ওদের সাথে বসে ওদের কথা শুনছিলাম। তবে মাস্ক পরে থাকায় অফিসের কেউ চিনতে পারেনি। আরো একটা কারণ আছে, কেননা আমি অফিসে এর আগে মাত্র একদিন এসেছিলাম। তো উপরের বর্ণনা অনুযায়ী যখন আমি চতুর্থ ব্যক্তিকে সিলেক্ট করলাম, তখন কয়েকজন বলল, আপনি না আমাদের সাথে ইন্টারভিউ দিতে এসেছেন? তখন আমি বললাম, আমি আপনাদের ইন্টারভিউ নিতে এসেছিলাম, আর ওর কথা ঠিক আছে, যে কারণে তাকে সিলেকশন করেছি। আমি তাকে নিয়ে গেলাম আঙ্কেলের রুমে, সব কথা বলে তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলাম আর বললাম কালকে থেকে ডিউটিতে আসতে। পরের দিন আঙ্কেল অফিসে গেল না, তাই আমি একাই গেলাম অফিসে। ধরতে গেলে আমি বস। অফিসে গিয়ে আমার কেবিনে বসতেই অয়ন বলল, স্যার আসতে পারি? আমি বললাম, হুম আসো। অয়ন বলল, ধন্যবাদ স্যার। স্যার আমার কি কাজ করতে হবে বলেন।
আমি তাকে তার কাজ বুঝিয়ে দিলাম। এখন হয়তো আপনারা ভাবছেন অয়নকে। অয়ন হলো এখন নতুন ম্যানেজার, যাকে কালকে নিয়োগ দেওয়া হয়েছে। আমি অয়নকে কাজ বুঝিয়ে দিয়ে বাসায় আসলাম। আজ শরীরটা ক্লান্ত ছিল, যে কারণে বাসায় এসে ফ্রেশ না হয়ে শুয়ে পড়ি। সন্ধ্যায় ঘুম ভাঙলে ফ্রেশ হয়ে পড়তে বসলাম। পরের দিন অফিসে না গিয়ে কলেজে গেলাম। আর বলে রাখি, আমি যেই দিন অফিসে যাই সেদিন আঙ্কেল অফিসে যান না, তাই আজকে আঙ্কেল অফিসে গেছেন। গল্পে আসি। আমি কলেজে গিয়ে আড্ডা দিচ্ছিলাম, তখন একজন বলল আমরা সবাই কোনো এক জায়গা থেকে ঘুরে আসি। আমি অনন্যার দিকে তাকালাম, সে বলল যাবে, তাই আমিও বললাম কোন জায়গায় যাবি? সবাই বলল কক্সবাজার যাবে, তাই আমি কিছু বললাম না। যদিও আমি কক্সবাজারের অনেক জায়গায় চিনি, কিন্তু কিভাবে চিনি তা এখন বলবো না, আস্তে আস্তে জানতে পারবেন। তবে কবে যাওয়া যায় তা ঠিক করতে লাগলাম। আমরা বেশ কয়েকজন, আমি, অনন্যা, লাকি, রাহাত, মেহেদি, রাফি, সাইমা, সারা, রীতা, লিমা, এই 10 জন যাব। তা সবাই ঠিক করলাম এক সপ্তাহ পরে যাব। সেই দিনের মতো ক্লাস করে বাসায় আসার সময় দেখলাম একটা ছোট মেয়ে, বয়স 10-11 হবে, ফুল বিক্রি করছে। আমি তার কাছে গেলাম, দেখলাম রজনীগন্ধা ফুল। মেয়েটি বলল, ভাইজান ফুল নিয়ে যান, একদম টাটকা ফুল। ওর কাছে কয়েকটা ফুল ছিল, কিন্তু আমি ওর কাছ থেকে 5টা ফুল নিলাম আর ওকে আমি টাকা বেশি দিলাম। তবে হ্যাঁ, অনন্যা আমার পাশেই ছিল আর আমি ফুলগুলো ওর জন্যই নিয়েছি। ফুলগুলো নিয়ে হাঁটতে লাগলাম। তখন অনন্যা বলল, আচ্ছা ফুলগুলো নিলে কেন? আমি বললাম তোমার জন্য নিয়েছি, আর এটা তো তোমার প্রিয় ফুল। অনন্যা বলল, এই এক মিনিট, তুমি জানলে কিভাবে? আমি বললাম, তোমার মনে আছে যেদিন তোমার বাসার ছাদে প্রথম যাই সেদিন তুমি বলেছিলে তোমার প্রিয় ফুল রজনীগন্ধা, কিন্তু তোমার কাছে এই ফুল নেই, কারণ তুমি লাগানোর পরে মারা গিয়েছিল। অনন্যা বলল, ও। আমি তাকে ওই ফুলগুলো দিলাম আর তাকে দেখে বোঝা যায় সে অনেক খুশি হয়েছে। ওর সাথে কথা বলতে বলতে বাসায় চলে আসলাম। এরপর কয়েকদিন কলেজে গেলাম না, তাই অফিসে গেলাম। এখন কর্মীরা তাদের কাজের গতি প্রায় দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। আর আমি আঙ্কেলের সাথে কথা বলে সবার বেতন আর 2000 বাড়িয়ে দিলাম। 6 দিন পর আজকে কলেজে গেলাম আর সবাইকে একটা ঠিকানা দিয়ে বললাম ঠিকানায় চলে আসতে। তো পরের দিন সবাই ঠিকমতো চলে আসলো। আমরা ছোট একটা মিনিবাস ভাড়া করেছিলাম, সেটাতে গিয়ে উঠলাম। আমি মাঝামাঝি একটা সিটে বসেছিলাম, আমার সাথে অনন্যা বসেছে আর সে বসেছিল জানালার পাশে। জার্নি করার সময় কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেও জানি না। যখন ঘুম ভাঙলো তখন দেখলাম আমার মাথা অনন্যার কাঁধে। আমি বললাম সরি। অনন্যা বলল সরি কেন, আমার কাঁধেই তো দিয়েছ। আমরা আমাদের গন্তব্যে চলে আসলাম। আর একটা হোটেলে উঠলাম। যেহেতু রুম অনলাইনে বুক করা ছিল তাই আর সমস্যা হয়নি। এক রুমে 2 জন করে, মেয়েদের 4টা আর ছেলেদের 2টা। আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। তারপর দুপুরে খাবার খেলাম। খাবার খেয়ে দিলাম এক ঘুম। তার আগে প্ল্যান ছিল কালকে বের হব ঘুরতে। অপরদিকে যেই কলেজে পড়তাম ওখান থেকে বাস এসে আমাদের হোটেলের সামনে থামে, কেননা তারা কলেজ থেকে 3 দিনের বনভোজনে চট্টগ্রামে এসেছে। তাদের এখানে আসতে বিকাল হয়ে যায় আর যে যার মতো রুমে চলে যায়। এদিকে আমি চোখ মিলে দেখি সন্ধ্যা হয়ে গেছে আর আমার সাথে ছিল রাহাত। আমি রাহাতকে ডাক দিয়ে বললাম, ওই হারামি উঠোস না কেন, কয়টা বাজে দেখ। রাহাত বলল কয়টা বাজে? আমি বললাম সন্ধ্যা হয়ে গেছে আর তুই এখনো উঠোস না, উঠ না হলে পানি মারবো, হালা ঘুম পাগল। রাহাত বলল আরে উঠতেছি, পানি কেন আবার? ফ্রেশ হয়ে সবাই ছাদে গেলাম। আমাদের এখান থেকে সমুদ্র সৈকত কাছাকাছি, যে কারণে ছাদে উঠলে উত্তাল সমুদ্র কিছুটা দেখা যায়। আমরা ছাদে আড্ডা দিয়ে বললাম, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বি, কালকে সকালে সৈকতে যাব। আমরা নিচে নেমে খেয়ে যে যার রুমে চলে গেলাম। সকালে রেডি হয়ে নিলাম আর আমাদের আনা ডিএসএলআরটা নিতে নিলাম। অপরদিকে বনভোজনে আসা তারাও বের হলো সৈকতের দিকে। আমরা এগিয়ে যাচ্ছিলাম, তখন কয়েকটা পরিচিত মুখ আমার সামনে ভেসে উঠল। আমি অনন্যাকে বললাম অন্যদিকে চলতে। অনন্যা বলল, কেন, কি হয়েছে? আমি বললাম, এখানে আমার আগের কলেজের ছাত্র শিক্ষকদের দেখা যাচ্ছে, আর তার সাথে জান্নাতও আছে। তখন আমরা অন্যদিকে মোড় নিলাম। কথায় আছে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আমি পড়ে গেলাম পুরনো বন্ধুদের সামনে আর তাদের সাথে জান্নাত। তাদের ভিতরে একজন বলল, কি রে আবির, কেমন আছোস? তোরে দেখি না কতদিন ধরে, তুই নাকি তোর ভাইয়ের সাথে রাগারাগি করে চলে আসছোস? আমি বললাম, না মানে এমনি। খেয়াল করলাম জান্নাত নিচের দিকে তাকিয়ে আছে। তাকে প্রথম দেখে মনে হয়েছিল সে হাসি খুশি, কিন্তু এখন দেখে মনে হচ্ছে মনটা অনেক খারাপ। সত্যি বলতে মেয়েদের মন বোঝা কঠিন। আমি বললাম, ভালোই আছি, তা তোদের খবর কি? কিছুক্ষণ পরে আমার ফোনে একটা কল আসলো। আমি বললাম, আমি আসতেছি। আসার সময় জান্নাত কিছু বলতে চেয়েছিল, কিন্তু আমি শুনিনি। অযথা তার মায়ায় পড়ে লাভ নেই, সে তো ছলনাময়ী, আর তাকে তো আমি ভালোবাসতাম, কিন্তু এখন ঘৃণার বসবাস। আমি চলে আসলাম আমার বন্ধুদের কাছে। তারা জানতে চেয়েছিল কে ওরা। আমি বলেছিলাম আমার আগের ফ্রেন্ড। সেদিন ঘুরে ছবি তুলে চলে আসলাম হোটেলে। এভাবে এক সপ্তাহ ঘুরে আমরা চলে আসলাম। আর জান্নাতরা যে কয়দিন ছিল দেখা হয়নি। আমার দিনগুলো ভালোই যাচ্ছিল আর কেটে গেল কয়েক মাস। এর মাঝে আমার বার্ষিক পরীক্ষাও শেষ হয়েছে। এই কয়েক মাসে অনন্যাদের কোম্পানি বাংলাদেশের টপ 15 থেকে 13-তে চলে এসেছে।